আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু আসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আলোচনা উপস্থাপন করছিলাম তাকওয়া বিষয়ক। আজকে তৃতীয় পর্বে এসে আমরা দুইটা বিষয় সংক্ষিপ্ত আকারে আলোচনা করছি। প্রথম নম্বর বিষয় হচ্ছে, আমরা যেখানেই থাকি না কেন আমাদেরকে সর্বদাই তাকওয়া সহ থাকতে হবে। তাকওয়া নিয়ে থাকা এটা আমাদের উপরে অপরিহার্য, ওয়াজিব। সম্মানিত উপস্থিতি, মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহুকে লক্ষ্য করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইত্তাকিল্লাহা হাইসুমা কুনত, তুমি যেখানেই থাকো আল্লাহকে ভয় করো। সম্মানিত উপস্থিতি, এই হাদিস থেকে বোঝা গেল আমরা যে কোনো পরিস্থিতিতে আছি সর্বদাই মহান আল্লাহ তাআলাকে ভয় করা উচিত। ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন যে আত্তাকওয়া ওয়াজিবাতুন আলাল খালকি, প্রত্যেক সৃষ্টির উপরে তাকওয়া অর্জন করা এটা ওয়াজিব। তাই আসুন সর্বদাই তাকওয়া আল্লাহ ভীতি অর্জন করি, আল্লাহ তৌফিক দান করুন, আমিন। দুই নম্বর বিষয়, তাকওয়া ছাড়া কোনো আমল, কোনো ইবাদত আল্লাহ কবুল করবেন না, গ্রহণ করবেন না। সূরা মায়েদা পাঁচ নম্বর সূরা সাতাশ নম্বর আয়াত আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, যখন হাবিল ও কাবিল কুরবানি করলো, হাবিলেরটা আল্লাহ কবুল করলো আর কাবিলেরটা কুরবানি কবুল করলো না, তখন কাবিল রাগান্বিত হয়ে বলল, লাআকতুলান্নাক, অবশ্যই আমি তোমাকে হত্যা করব। হাবিল তখন চমৎকারভাবে উত্তর দিল যে ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, এ ভাই তুমি আমার উপর রাগ করছো কারণ কি? শুনে রাখো, আল্লাহ তাকওয়া ছাড়া কোনো কিছু গ্রহণ করেন না। এই আয়াত থেকে প্রতীয়মান হয় যে কোনো ইবাদত করতে হলে তার পূর্বে আমাদেরকে আল্লাহকে ভয় করে ইবাদত করতে হবে। তাকওয়া ছাড়া কোনো ইবাদত করলে মহান আল্লাহ তাআলা সেটা কবুল করেন না। তাই আসুন দুইটা বিষয়কে সামনে রেখে তাকওয়া আল্লাহ ভীতি অর্জন করে আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।